আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিও দেখবার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের দলাইপাড়া থেকে একদম পশ্চিম সাগর পাড়ের শেষ মাথা পর্যন্ত। আপনারা জানেন পশ্চিম সাগর পাড়ে চর ওঠার পর থেকেই এদিকে জমজমাট পরিবেশ সৃষ্টি হয়েছে, অনেক দোকানপাট উঠছে নতুন করে, দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে বিকালের দিকে সাধারণ মানুষের ভিড় দেখা যায়, বিশেষ করে শুক্র এবং শনিবারে অনেক বেশি ভিড় থাকে। এখানে অনেকগুলো খাওয়ার স্টলের মতো কিছু দোকান গড়ে উঠেছে, দেখতে পাচ্ছেন, এবং প্রচুর মানুষের ভিড়। এছাড়া একটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, যেটাতে পয়সার বিনিময়ে আপনি চড়তে পারবেন। একটা সময় ছিল যখন এই সব কিছু অকল্পনীয় ছিল। সময়ের সাথে সাথে দুই হাজার চোদ্দো নাগাদ যখন এখানে চর ওঠা শুরু হলো, তখনই মানুষ তখনও মানুষ এটা বিশ্বাস করতে পারে নাই যে একটা সময়ে এখানে এত সুন্দরভাবে আবার চর সৃষ্টি হবে। সময়ের সাথে সাথে এখানে চর উঠল, এরপর মানুষের যে আগমন, বিশেষ করে সন্দ্বীপের চতুর্দিক থেকে, সেটা আসলে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আগামী কয়েক বছরের মধ্যে হয়তো এখানে জনবসতিও গড়ে উঠবে। ধীরে ধীরে এখান এদিকে আরও জমজমাট হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা জানেন এখন এখানে যার যার জমি তাকে ভাগ করে দেওয়ার জন্য ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। রাস্তার মাপ চলছে আপাতত, এবং আগামীতে আগামী কয়েক বছরের মধ্যে এগুলো সম্পূর্ণ যার যার জমি তাকে তাকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি স্টল গড়ে উঠেছে, যেখানে বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। এবং আপনি যখন পূর্বে অবশ্যই এখানে মানুষ এমনি ঘুরে চলে যেত, কোনো খাওয়ার ব্যবস্থা ছিল না। দু চারজন মানুষ বুট বাদাম বিক্রি করত, এছাড়া অন্য কোনো খাবারের খাবারের সুযোগ সুবিধা এখানে ছিল না। এখন একটি স্টল গড়ে উঠেছে, যেখানে আপনি বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। এছাড়া আপনি ঘুরতে ঘুরে আসতে পারেন, এখানে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।